ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ব্রাং বিং ব্রং সবুদায় নমঃ, ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 18 ডিসেম্বর 2024 বুধবার, দোসরা আশ্বিন শুক্লপক্ষ পূর্ণিমা। আজকের দিনে গ্রহণও থাকছে, চন্দ্রগ্রহণ, কিন্তু আমাদের এই ইন্ডিয়াতে অতটা এফেক্টিভ হবে না। অনেক ভিডিও টিডিও ছাড়ছে অনেকেই, এর প্রভাবটা অতটা বেশি হবে না। এখানে কিছুই তেমন প্রভাব ফলবার কোনো প্রশ্নই ওঠে না। আর কুম্ভ রাশিতে চন্দ্র 5টা 44 সকালবেলা পর্যন্ত থাকবে, তারপরে মীন রাশিতে গমন করে যাবে। তাই মীন রাশির প্রভাবটাই পাবেন আপনারা। আর পূর্ব বর্ধমান নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে 11টা পর্যন্ত সময় সকালবেলা, এবং তারপরে উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনটা জ্ঞান অর্জনের দিন, বিক্রয় বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নতুন কোনো প্রকল্প শুরু করতে পারেন, যদিও বা চন্দ্রগ্রহণ আছে কিন্তু তবু অতটা এফেক্টিভ হবে না, এগোতে পারেন, ভালো হবে। যোগাযোগ করতে পারেন কোনো ক্লায়েন্টের সঙ্গে, ভালো হবে। বন্ধুদের সাথে সাক্ষাৎ করার ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। আর বিবাহের জন্য কথাবার্তা এগোতে পারেন। ওষুধ প্রস্তুত করার সংস্থা চালাচ্ছেন, ভালো হবে। যারা প্রকাশনা মুদ্রণ বিভাগ চালাচ্ছেন, ভালোর দিকে যাবে বলে আশা করছি আজকের দিনটা। বাজি ধরার থেকে একটু দূরে থাকলে ভালো হবে আপনাদের ক্ষেত্রে। পূর্ব বর্ধমান নক্ষত্র দিয়ে 11টা পর্যন্ত সময় যেহেতু চন্দ্র এগোতে থাকবে, তাই একটু আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন সতর্ক থাকবেন। ছলনা অমন্দ কাজ করতে যাবেন না। আর শত্রুদের ধ্বংস করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। যদিও বা তারা সাইড লাইনে চলে যাবে, আজকের দিন অতটা ডিস্টার্ব করবে না আপনাকে। ধ্বংসাত্মক কাজকর্ম করতে যাবেন না, শত্রু তাহলে বৃদ্ধি হয়ে যাবে। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকছে এরপর থেকে 11টার পর থেকে। তো স্বভাবতই আজকের দিনে আপনাদের বলবো, যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন এই সময়টা কাজে লাগাতে পারেন। জমি কেনা বেচার ক্ষেত্রে এগোতে পারেন। মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে বলে আশা করা যেতে পারে। মন্দির নির্মাণের জন্য দান দান আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 24 ভোরবেলা, এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 37। পূর্ণিমা থাকছে আজকের দিনে 8টা 4 পর্যন্ত। তারপরে প্রতিপদ তিথি শুরু হয়ে যাবে এবং ভোরবেলা 4টে 19 পর্যন্ত চলতে থাকবে। তারপর দ্বিতীয়া চলতে থাকবে। পূর্ণিমা থাকছে 8টা 4 পর্যন্ত সময়। তো মোটের উপর অলঙ্কার ক্ষেত্রেটা ভালো হতে যাচ্ছে, কারুশিল্পের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। প্রতিপদ তিথি যেহেতু 8টা 4 পর থেকে শুরু হচ্ছে এবং ভোরবেলা 4টে 19 পর্যন্ত থাকবে, সেক্ষেত্রে ভ্রমণ করতে পারেন, একটু সতর্কতার সঙ্গে ভ্রমণ করবেন, কেন চন্দ্রগ্রহণ থাকছে, কিন্তু অতটা এফেক্টিভ না, তবুও একটু সতর্কতার সঙ্গে এগোবেন। আর বৃহত্তম কোনো কর্ম সম্পাদন করার জন্য আপনি একা একই করতে যাবেন না, কাউকে সঙ্গে নিয়ে করবেন। দ্বিতীয়া ভোরবেলা 4:19 পর, মানে 19 তারিখ পড়ে যাচ্ছে, পড়বে। তো সেক্ষেত্রে বিবাহের কথাবার্তা এগোতে পারবেন, ভালো হবে। আগামীকাল আলোচনা করব। গণ্ডযোগ যেহেতু থাকছে 11টা 29 পর্যন্ত সকালবেলা, তাই সব ক্ষেত্রে একটু উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হতে পারে, কাজকর্মে বাধা বিপত্তির মধ্যে দিয়ে এগোতে হতে পারে, সতর্কতার সঙ্গে এগোতে হবে। এরপরে বৃদ্ধি যোগ থাকবে, অত্যন্ত শুভ যোগ থাকছে, বুদ্ধি দিয়ে কাজকর্ম করবেন, বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করবেন, নিশ্চিতভাবেই ভালো ফল পাবেন। বর্গ পরণ থাকছে আজকের দিনে 8টা 4 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে আমি বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। বালককরণ এরপর শুরু হবে এবং 6টা 11 সন্ধ্যাবেলা পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতার কাজ, খেলাধুলার কাজে এবং লেখাপড়ার ক্ষেত্রে সুবিধাজনক জায়গায় থাকছেন আপনারা। এরপরে কৌলভ করা শুরু হবে এবং ভোরবেলা 4:19 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে একটু টেনশান থাকবে বটে কাজকর্মের ক্ষেত্রে, একটু সতর্কতার সঙ্গে কাজকর্ম অতিবাহিত করতে হবে। তৈতিলকরণ করছে ভোরবেলা 4:19 পর, অর্থাৎ 19 তারিখে। সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যা কিছুই কাজকর্ম করুন না কেন তাদের সাকসেস পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে 5:44 পর্যন্ত ভোরবেলা ভালো, তারপরে কিন্তু উত্তর পশ্চিম দিকটা ভালো হবে। একবারে পশ্চিম দিক বরাবর যাবেন না, তাতে ভালো হবে না। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করেন, বিজনেস স্কিল আছে যাদের, যে কোনো ধরনের বিজনেসের ক্ষেত্রে মোটের উপর শুভ ফল পাওয়ার সম্ভব আছে। রিসার্চ স্কিল আছে, স্ট্যাটিস্টিক নিয়ে কাজকর্ম করছেন, যারা অ্যাস্ট্রোলজার বন্ধু অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, তন্ত্র মন্ত্র যন্ত্র ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, হসপিক ওয়ার্ক করেন, নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, মটিশিয়ান, আপনি যারা সার্জেন্ট আছেন, ডাক্তার মেডিকেল সেক্টরে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ওয়েপন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, ভালো হবে। লেদার ইন্ডাস্ট্রিটা খুব ভালো হতে যাচ্ছে, চামড়া দ্রব্যের ব্যবসা বাণিজ্য যারা করেন ভালো হবে, ভালো হতে যাচ্ছে। অঘোরী যারা আছেন ভালো ফল পাবেন। পুলিশ বিভাগ বা হোমিসাইড স্কোয়াড যারা স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন তাদের ক্ষেত্রে বেশ ভালো একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো হবে। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি ভালো হতে যাচ্ছে আজকের দিনে। এনভায়রনমেন্টাল যারা অ্যাক্টিভিস্ট আছেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে আজকের দিনে। সাধু সন্ন্যাসী যারা আছেন এবং স্যানিটোরিয়াম কর্মী, সিনেমা, থিয়েটার, টিভি এ সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, সংবাদ লেখক যারা আছেন, কোরিওগ্রাফার, লাইব্রেরি সংক্রান্ত কাজকর্ম করেন বা মিউজিক রিলেটেড কাজকর্ম করছেন, সামুদ্রিক কাজের সঙ্গে যুক্ত আছেন, উপকূলরক্ষী বাহিনী বা তেল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন।
11টা পর্যন্ত, সকাল 11টা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তাসাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 11টার পর, সকাল 11টার পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। 5টা 44 পর্যন্ত পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। 5টা 44 পর থেকে মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে 5টা 44 পর্যন্ত সকালবেলা মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 5টা 44 পর থেকে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 5টা 44 পর্যন্ত কর্কট রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আর 5টা 44 পরে সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 24 থেকে 7টা 2 পর্যন্ত সকালবেলা, 9টা 28 সকালবেলা থেকে 11টা 6 পর্যন্ত সকালবেলা, 6টা 24 সন্ধ্যার পর থেকে 8টা 45 রাত্রিবেলা এবং 1টা 28 মাঝরাত্রি থেকে 5টা 24 মাঝরাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও থাকছে আজকের দিনে 1টা 32 থেকে 3টে 10 পর্যন্ত সময় দুপুরবেলা এবং রাত্রিবেলা 8টা 45 থেকে 10টা 20 পর্যন্ত সময়। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। যারা শুভ মুহূর্ত নিয়ে কাজকর্ম করেন, ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 50 ভোরবেলা থেকে 4টে 37 ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে 19 তারিখের ভোরবেলা, অর্থাৎ আজ এইটা 18 তারিখের ভিডিও, 19 তারিখ মানে ভোরবেলা, পরের দিনে ভোরবেলা, মানে বৃহস্পতিবার দিন পড়ে যাবে বাংলা মাসে 3টে 51 থেকে 5টা 15 পর্যন্ত সময়টা বেশ ভালো। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 32 থেকে 2টো 21 পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো হবে। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 5টা 24 থেকে 7টা 31 পর্যন্ত সকালবেলা, 8টা 4 সকালবেলা থেকে 9টা 45 সকালবেলা, 11টা থেকে 12টা 1 দুপুরবেলা এবং 3টে 53 বিকালবেলা থেকে 5টা 27 বিকালবেলা, 8টা 38 রাত্রিবেলা থেকে 10টা 37 রাত্রিবেলা এবং বাইশ রাত্রি 12টা 50 থেকে 4টে 19 পর্যন্ত এবং ভোর রাত্রি 5টা 17 থেকে 5টা 24 পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ ক্ষেত্রে বিশেষ সময় করলে বিশেষভাবে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। লিখিত চুক্তি করতে চাইছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, কোনো নতুন দক্ষতা বা কারিগরি শিক্ষা গ্রহণ করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন বা মিডিয়া প্রকাশনা বা কমিউনিকেশন সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো 5টা 24 মিনিট থেকে 6টা 25 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 31 মিনিট দুপুরবেলার পর থেকে 1টা 32 মিনিট দুপুরবেলা এবং 7টা 35 মিনিট রাত্রিবেলার পর থেকে 8টা 36 মিনিট রাত্রিবেলা এবং 2টো 27 মিনিট সকালবেলা থেকে ভোরবেলা আর কি, 19 তারিখের ভোরবেলা থেকে 3টে 26 মিনিট ভোরবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, সীসা, কাঁচ এবং ভূগর্ভস্থ অয়েল, মেটাল, লোহা এবং স্ক্র্যাপ ভ্যালু নিয়ে কাজকর্ম করেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন এবং যারা ফিক্সড ডিপোজিটের জন্য চেষ্টা করছেন, কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাইছেন, সেক্ষেত্রে বা ভূমি সংক্রান্ত ক্ষেত্র বা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কায়িক পরিশ্রমের কাজকর্ম করতে হয় এবং যারা মাইনিং সেক্টরে কাজকর্ম করেন এবং কলকারখানায় কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টর বিশেষ করে আপনাদের যদি কোনো ডিসিশন মেকিং করতে হয় তাহলে আমি বলবো 7টা 26 মিনিট থেকে 8টা 27 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 2টো 34 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 35 মিনিট দুপুর বিকালবেলা এবং রাত্রিবেলা 9টা 33 মিনিট থেকে 10টা 32 মিনিট পর্যন্ত সময়গুলো বেশ ভালো। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন বা প্রেম করছেন, প্রেমের আনন্দে ভাসছেন, কোনো ডিসিশন নিতে হবে, প্রেম রোমান্সে অগ্রসর হতে চাইছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, সঙ্গম করতে চাইছেন, শিল্প সাহিত্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নৃত্য গীতের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মিষ্টির দ্রব্য, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনারা কোনো ডিসিশন নিতে হবে 10টা 30 মিনিট থেকে 12টা 31 মিনিট সকালবেলা এবং সন্ধ্যা 6টা 36 মিনিট থেকে রাত্রিবেলা 7টা 35 মিনিট পর্যন্ত সময় এবং 1টা 28 মিনিট সকাল ভোর মাঝরাত্রি থেকে 2টো 27 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে কাটাতে হবে, 12টা 1 মিনিট থেকে 2টো 6 মিনিট দুপুরবেলা র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সিঁড়িতে ওঠানামা করা, বাথরুম ব্যবহার করা, ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। 9টা 45 মিনিট থেকে 11টা পর্যন্ত সময় যাদের অসুস্থতা আছে, রোগাক্রান্ত, তারা একটু সতর্ক থাকবেন। 2টো 6 মিনিট থেকে 3টে 53 মিনিট এবং এটা হচ্ছে আপনার হচ্ছে দুপুরবেলার পর থেকে বিকালবেলা এবং সন্ধ্যা 6টা 58 মিনিট থেকে 8টা 38 মিনিট পর্যন্ত সময়টা আপনারা যারা ভারী যন্ত্রপাতি, সার্ফ যন্ত্রপাতি, আগুন, বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন একটু সতর্ক থাকতে হবে। তবে আদালত সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। 7টা 31 মিনিট থেকে 8টা 4 মিনিট সকালবেলা এবং ভোরবেলা 4টে 19 মিনিট থেকে 5টা 17 মিনিট অর্থাৎ 19 তারিখের ভোরবেলা, এই সময়গুলোতে আপনারা আপনাদের ইম্পর্টেন্ট ডকুমেন্ট এবং জিনিসপত্র সতর্কতার সঙ্গে রাখবেন, কেন এই সময় চুরি ডাকাতি হতে পারে, প্রতারণা হতে পারে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, আর্থিক লেনদেনে ক্ষতি হতে পারে। 5টা 27 মিনিট সকাল বিকালবেলা থেকে 6টা 58 মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা 10টা 37 মিনিট থেকে 12টা 50 মিনিট পর্যন্ত সময় আপনারা আবেগকে নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করবেন। আবেগের বশবর্তী হয়ে কোনো কাজকর্ম করলে ভালো হবে না, সমস্যা তৈরি হতে পারে। তবে আর্থিক বা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে বা সরকারি ক্ষেত্রে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিসিশন নিতে হবে, এই সময় নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 11টা 30 মিনিট থেকে 1টা 2 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 11টা 6 মিনিট থেকে 11টা 51 মিনিট পর্যন্ত সময়, এটা আপনার রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। তো মানে পুরোপুরি কাছাকাছি পড়ে যাচ্ছে, একদম ওভারল্যাপিং হচ্ছে একটা, তার মানে দুর্মুহূর্তের পরেই হচ্ছে আপনার রাহুকালের মধ্যে রাহুকাল থাকছে। তো আপনাদের ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে এই সময়কালটা। আর সকালবেলা আপনাদের গিয়ে আপনাদের 10টা 19 মিনিট পর্যন্ত সময় তো গ্রহণের ব্যাপারটা থাকছে, একটু সতর্কতা অবলম্বন করবেন সামান্য, খুব বেশি এফেক্টিভ হবে না এই ইন্ডিয়াতে। আর কালবেলা থাকছে আজকের দিনে 8টা 27 মিনিট থেকে 9টা 49 মিনিট পর্যন্ত সময় কালবেলা থাকছে সকালবেলা, এটা বাজে সময়। বারবেলাও থাকছে 11টা 30 মিনিট থেকে 1টা 2 মিনিট পর্যন্ত সময়, এটা রাহুকালের সময়, রাহুকালের সঙ্গে অ্যাটাচ হয়ে গেল, তো অত্যন্ত বাজে সময়। এবং কালবেলা থাকছে আজকের দিনে মাঝরাত্রি 2টো 27 মিনিট থেকে 3টে 56 মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো রকমভাবে কনসিভ করতে যাবেন না, প্রবলেম আছে, বা কোনো ডিসিশান নিতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট ডিসিশান এই সময় নেওয়াটা ঠিক হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।